কালেমা পড়ার পরে ওই মা ও সন্তান মুসলমান হইয়া গেলেন। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোকে শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। ওকে শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ওকে শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ গর্দম জবাঁ সে নিকালো পাক নামে মোহাম্মদ গর্দম জবাঁ সে নিকালো শফিয়ানা মোহাম্মদ। এ বেরাদার, ওই বাচ্চাকে আর ওই বাচ্চার মাকে যখন আমার নবীজি কালেমা পড়া নিলেন, ওই বাচ্চাকে আমার নবীজি কাছে ডাকলেন। ডাকার পরে ওই বাচ্চার মাথায় যেন একবার হাত বুলায় দিলেন, ওই বাচ্চাকে যেন বুকের মধ্যে টেনে নিলেন। কারণ হইল, এতিমের যে ব্যথা বেদনা যন্ত্রণা, এটা আমার নবী ভালো করে জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হইল, জগতের মধ্যে আমার নবীজির মা ছিল না, জগতের মধ্যে আমার নবীজির আব্বা ছিল না। এই জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, রাস্তাঘাটে, পথে, বাড়িতে, পার্শ্ববর্তী এলাকায় যদি একটা এতিম দেখতে পাও, যার বাপ নাই, যার মা নাই, এইরকম সন্তান যদি তোমাদের কাছে আসে, ওই সন্তানকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন সম্পদ দিয়ে যদি তুমি সহযোগিতা করতে না পারো, ওই এতিমের মাথায় একবার হাত বুলায় দিবা। ওই একবার হাত বুলায় দেওয়ার কারণে আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে একটা মাকবুল হজের সওয়াব দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, ওগো আমার মায়েরা, এই জন্য আমরা যদি এতিম পাই রে বাবা, ওই এতিমের মাথায় একবার হাত বুলায় দিব, আল্লাহ তাবারাক তাআলা আমাদের একটা হজের সওয়াব দান করে দিবে। বাবারে, আজকে জগতের মধ্যে আমরা যদি এতিমের মাথায় হাত বুলায় না দিই, আজকে ওই এতিম বাচ্চা যদি ধুলোবালিতে খেলাধুলা করে, আজকে ওই ধুলোবালিগুলো যদি ঝেড়ে দেওয়ার মতো কেউ না থাকে, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, আমি ফারিস্তার মাধ্যম দিয়া ওই এতিমের শরীরের ধুলোবালিগুলো ঝেড়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার 6 বছর বয়সে তাইফ থেকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লইয়া যখন মক্কায় আসলেন, হালিমা বলে, আমিনা, নাও নাও নাও, তোমার সন্তানকে তুমি নিয়ে নাও, কারণ তাইফের মধ্যে রাখলে যদি কোনো বাধা বিপদ এসে যায়, যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট ঘটে যায়, আমি তোমাকে জবাব দিতে পারবো না। অতএব শোনো আমিনা, তোমার সন্তানকে তোমার বাড়িতে রেখে গেলাম। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এ বোনা হালিমা, আমার সন্তানকে নিয়ে গিয়ে তুমি লালন পালন করে দিয়েছ। হালিমা, আজকে তোমার যদি খেজুরের প্রয়োজন হয়, তোমার যদি খাবারের প্রয়োজন হয়, তোমার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, আমি আমিনা তুমি আমাকে বলবে, আব্দুল মুত্তালিব আমার শ্বশুর আব্বাকে বলবে, নিশ্চয় তোমাকে সহযোগিতা করবে। হালিমা বলতেছে, আমিনা, এ বড় শোনো, আমার বাড়িতে অভাব ছিল, অনটন ছিল, এটা ঠিকই, কিন্তু আমার নবীজি যেই দিন থেকে আমার বাড়িতে গিয়েছে সেই দিন থেকে আমার অভাব অনটন সব কিছু দূর হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা, আজকে আমার বাড়িতে অভাব না, আমার নবীকে নিয়ে যাওয়ার পরে আমার যাবতীয় যা কিছু দরকার ছিল, প্রয়োজন ছিল, সব কিছু আমার আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে। এই আমিনা, চিন্তা করিও না, আমি যদি কোনোদিন কোনো কিছুর প্রয়োজন হয় আমি তোমার কাছে এসে চেয়ে নিয়ে যাব। তবে এখন আর কোনো কিছুর প্রয়োজন নাই, দরকার না। বাবাজি ভাইরা, আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ বাবা আমার নবীজিকে রাখিয়া যেন বাবা তাইফের দিকে রওনা হয়ে গেল, তাইফের দিকে রওনা হয়ে গেল। একবার আমার নবীজির দিকে তাকায় দেখে, আর একবার নিচের রাস্তার দিকে তাকায় দেখে। বাবারে, এবার আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের সঙ্গে যেন গল্প আর যেন মহব্বত আপনার শুরু করলেন। এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা, আমি একটু বাইরে যেতে চাই। এ বাবা, বাচ্চারা যদি বাইরে যেতে চাইতো মা বাবা বাধা দিত না, কারণ খেলাধুলা হলো একটা শরীর চর্চা। খেলাধুলা করলে কিন্তু জ্ঞান বাড়ে, খেলাধুলা করলে ছেলে মেয়েরা আপনার শক্ত হয়। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, বাবা রে, তুমি যখন বাইরে যেতে চাও যাও, তবে শীঘ্রই তুমি বাড়িতে ফিরে আসিও। আমার নবীজি যখন বাবা বাড়ি থেকে বাইরে গেলেন, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে আসে, বাচ্চা কাচ্চাদের সঙ্গে খেলাধুলায় আমার নবীজি মশগুল হইলেন। এবার আপনার আমার প্রশ্ন হইতে পারে, আমার নবীজিকে খেলাধুলা করেছিলেন, বাবা রে, আমার নবী যে খেলাধুলা করেছিলেন সেই খেলাধুলায় মানুষের উপকার হয়েছে, সেই খেলাধুলায় আপনার হারাম জিনিসগুলো আপনার দূর হয়ে গেছে। আজকে আমার নবীর খেলা ছিল আলাদা, আর আজকে আমাদের বর্তমানে খেলা হইল আলাদা।
এখন বর্তমানে খেলাধুলা হলো রাস্তার মোড়ে, আগানে বাগানে, সাঁকোর ওপরে, সিঁড়ির ওপরে বসে বসে শুধু মার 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 মার, মানে ফ্রি ফায়ার আর পাবজি। কথা বুঝলেন না? আজকে যে সমস্ত জায়গায় শিয়ালগুলো শুয়ে থাকতো, ওই জায়গাতে শিয়াল আর শুইতে পায় না, কারণ ওই সমস্ত জায়গায় এখন যুবকেরা আপনার ফ্রি ফায়ার খেলে। কথা বুঝতে পারলেন না? এই জন্য শোয়ার জায়গা এখন শিয়ালেরা পায় না। এ বেরাদার, আজকে এই ফ্রি ফায়ার গেমটা আমরা মুসলমান, আমাদের জন্য খেলা একবারে বিলকুল হারাম, খেলা যাবে না। আজকে এই ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলা ট্রফি জিতছে কি জানেন? মেয়ে, মানে খেলতে খেলতে মেয়েদের সঙ্গে সম্পর্ক হচ্ছে, বিয়ে করে নিয়ে বাড়ি চলে আসছে, এটাকে বলছে ট্রফি। বেরাদার, হ্যাঁ, আজকে ফ্রি ফায়ার ফেক কোটিপতি হওয়া যাবে না, কিন্তু মেয়ে ছেলে পাবে আর ছেলে মেয়ে পাবে। বেরাদার, এখন বর্তমানে এই গেমটা খেলাতে যুবকরা, এদের লজ্জাটা উঠে গেছে। রাস্তার ধারে বসে আপনার গেম খেলছে, মুখে বিড়ি আছে। এখন মৌলভী সাহেব চাচা আর বাপ ভাতিজা যেই যাক, তাদের কোনো খেয়াল নেই। কথা বুঝলেন না? এখন বন্ধু বলছে, স্কুলের মাস্টার যেছে রে, ফ্রি ফায়ার খেলাটা বন্ধ কর। তো বলছে, কি দরকার ফ্রি ফায়ার গেম খেলা বন্ধ করো, মাস্টার যেছে, আপন যেছে। তো বলছে, কমসে কম যে বিড়িটা খাচ্ছে, বিড়িটা তো ফেল। তো আবার ঘুরিয়ে বলছে যে বিড়ি কি মাস্টারের বাপের টাকায় খেয়েছে নাকি, যে ওকে দেখে ভয় করতে হবে? এখন বর্তমান অনেক যুবক এইরকম হয়ে গেছে, তবে সবাই নয় বাবা। তবে বেরাদার, তখন আমার নবীজির খেলাধুলা ছিল আলাদা, আর বর্তমানে যুবকদের খেলাধুলা হইল আলাদা। বেরাদার, সন্ধ্যাবেলায় যখন সব যুবকেরা, সব সন্তানেরা বাড়ির দিকে যাবে, সেই সন্তানগুলোকে সবার আব্বা এসে যেন নিয়ে যায়, সবার আব্বা এসে যেন কেউ কাঁধে করে নিয়ে যায়, কেউ যেন আঙুল ধরে নিয়ে যায়, কেউ যেন পিঠে করে নিয়ে যায়, কেউ যেন কোলে করে নিয়ে যায়। আমার নবীজি থমকে দাঁড়িয়ে আছে। নবী বলে, আল্লাহ গো, সবার আব্বাকে দেখা যায়, কিন্তু আমার আব্বাকে কেন দেখা যায় না? আজকে আমার 6 বছর বয়স হয়ে গেল, আল্লাহ, আজও পর্যন্ত আমার আব্বা আমাকে কোনোদিন কোলে নেয় না। আজকে কোলে নেওয়া তো দূরের কথা, আমার আব্বা আমাকে কোনোদিন দেখে না, আমি আমার আব্বাকে দেখি না। আল্লাহ গো, আজকে বাড়িতে যাব, আর বাড়িতে যাওয়ার পরে আমার মাকে গিয়ে জিজ্ঞাসা করব, মা, আমার আব্বা কোথায় আছে বলো। যতক্ষণ পর্যন্ত না বলবে, ততক্ষণ পর্যন্ত আমার মায়ের গলা ছাড়বো না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন রে বাবা। বাড়িতে আসার পর মায়ের আঁচলখানা ধরেছে, বলে, মা, আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। মা কি প্রশ্ন করবে জানে না। মা মিচকি হাসি দিয়ে বলতেছে, বেটা বলো, কি প্রশ্ন তুমি করতে চাও? আমার নবী বলে, মা, সবার আব্বাকে দেখা যায়, আমার আব্বাকে কেন দেখা যায় না? ও গো মা, আমার আব্বা কোথায় আছে বলো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়, পানি পড়ে যায়। আমার নবী বলতেছে, মা গো, আব্বার কথা জিজ্ঞাসা করাতে আজকে তোমার চোখে কেন পানি? আজকে তুমি অঝোর নয়নে কান্না করো কেন মা? আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে বলে, আল্লাহ গো, আজকে আমার সন্তানকে কি বলবো? আজকে যদি বলি তোমার আব্বা জগতের মধ্যে না, আমার সন্তান কষ্ট পেয়ে যাবে, আর আমার সন্তান যদি কষ্ট পেয়ে যায়, আমি আমিনা সহ্য করতে পারবো না। নবী আমার বলে, মা, তুমি কেন কান্না করো? আজকে আমার আব্বা কোথায় আছে বলো। মা গো, আজকে আমার আব্বা কোথায় আছে? যতক্ষণ পর্যন্ত না বলবা, আমি অতক্ষণ পর্যন্ত তোমায় ছাড়বো না। আর শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আর সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম, পিতাকে না দেখতে পেলাম। আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম, পিতাকে না দেখতে পেলাম। আর বাড়িতে আসিয়া আমি দেখি না তাহার। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান से निकालो पाक नामे मोहम्मद हरदम जबान से निकालो শফিয়ানা মোহাম্মদ। আমার নবী বলে, মা গো।